তাহলে ডিক্লেয়ার দিয়ে দেন যে ঈদ ছাড়া কোনো সিনেমা হল বাংলাদেশে চলবে না।
কেন খুব জ্বলে আপনাদের, তাই না? শাকিব খান ঈদের সিনেমা রিলিজ দিয়ে সুপার ডুপার হিট করতেছে, এটা আপনাদের সহ্য হচ্ছে না, আপনাদের খুব জ্বলতেছে। আরে মিয়া, আপনি তো ঈদের সিনেমা রিলিজ করে এখন পর্যন্ত একটা সিনেমা সুপার ডুপার হিট করতে পারেননি। কোথায় সেই 90 দশকে আপনি একটা সিনেমা হিট করেছিলেন, সেটা নিয়ে আপনি পড়ে আছেন এবং সেই সিনেমাকে ইঙ্গিত করে আপনি এখন শাকিব খানকে ইঙ্গিত করে কথা বলেন। শাকিব খান কেন ঈদের সিনেমা রিলিজ করে, শাকিব খান কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করতে পারে না, তবে কি তার সিনেমা চলে না? ভাই, শাকিব খান তো এত বছর ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে আসছেই এবং সেই সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। কিন্তু এই ওমর সানি তিনি সেই ইকবালের পথ ধরে এবং রুবেল আলেকজান্ডার এদের সাথে সঙ্গ নিয়ে তিনি এখন ঈদ নিয়ে কথা বলতেছেন। দেখেন, ওমর সানির হাতে এখন কোনো রকমের কোনো কাজ নেই। তিনি শুধু নায়কের চরিত্রই নয়, নায়কের বড় ভাইয়ের চরিত্র এখন কোনো কাজ পায় না। তো তাই তিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে আলোচনা আসতে চাচ্ছেন, কারণ তিনি এখন সিনেমায় কাজ না পেয়ে তিনি একটা রেস্টুরেন্ট খুলছেন, সেখানে তিনি বসেন, সেখানে তিনি বেশ কিছু ইন্টারভিউ দেন এবং সেই ইন্টারভিউর মাধ্যমে শুধু শাকিব খানকে নিয়ে কথা বলে, কারণ তিনি খুব ভালো করেই জানে যে শাকিব খানকে নিয়ে কথা বললেই তিনি ভাইরাল হয়ে যাবেন। এবং তখনই কথা বলে যখন শাকিব খান ঈদের সিনেমা রিলিজ করে, যখন শাকিব খান এই বরবাদ সিনেমা দিয়ে সুপার ডুপার হিট করে দিল, তখনই তিনি এই ঈদের সিনেমা নিয়ে কথা বলেন। তিনি এখানে বলতেছেন যে আপনারা ডিক্লেয়ার দিয়ে দেন যে ঈদ ছাড়া কোনো সিনেমা রিলিজ হবে না। এটা পুরোপুরি শাকিব খানকে ইঙ্গিত করেছেন, কারণ বাংলাদেশ চলচ্চিত্রের বেশ কিছু পাতি হিরো যাদের সিনেমা চলে না, সেই সকল ব্যক্তিরা এখন শাকিব খানকে নিয়ে কথা বলে, কিন্তু শাকিব খান এখনো চুপ করে রয়েছেন, কারণ এদেরকে নিয়ে শাকিব খানের কথা বলার সময় নাই। কিন্তু একজন সিনিয়র শিল্পী হয়ে ওমর সানি যখন শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা বলেন, তখন শাকিবিয়ানদের জন্য এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। কারণ ওমর সানি কয়েকদিন আগে ইকবালের সাথে দল দিয়ে একটা সিনেমা করেছিল, ডেড বডি সিনেমা, যে সিনেমা 2 দিনও চলেনি এবং সেই সিনেমা তো লস খাইছেই। যে সিনেমা 2 দিন চলেনি সেই সিনেমার হিরো যখন শাকিব খানকে নিয়ে কথা বলে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। তো ভাই ব্রাদার, চিত্রনায়ক ওমর সানি যে কথাটা বলেছেন যে শাকিব খান ঈদের সিনেমা রিলিজ করে, সেই বিষয়টাকে ইঙ্গিত করে যে ঈদ ছাড়া তাহলে আপনারা ডিক্লেয়ার দিয়ে যান যে কোনো সিনেমা রিলিজ হবে না, এই বিষয়ে কি বলবেন ওমর সানিকে নিয়ে? আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।